হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রথমে বলে নিচ্ছি, আমি কোনো ব্লগার না বা আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর না। সো আমি একটা অনেস্ট রিভিউ আপনাদের সাথে দেওয়ার জন্য চেষ্টা করছি। তো আমার হাতে রয়েছে oraimo freepods lite ইয়ারবাডসটি। তো প্রথমে আপনারা খুলে পাবেন, আমি এটা চোদ্দোশো টাকাতে নিয়েছিলাম মিরপুর দশ থেকে। তো এখানে আমি একটা বক্সের গায়ে কিউআর কোড স্ক্যান করে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছিলাম। তো প্রথমে বক্স খোলার পরে আপনি যেটা দেখতে পারবেন সেটা হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল, এবং এটা আসলে এখন কেউ পড়ে না আর কি। তো তারপরে রয়েছে আপনার এখানে কিছু দেখতেই পাচ্ছেন বাডসের রাবারগুলো এবং তারপরে টাইপ সি কেবল। প্রথমে আপনি ইয়ারবাডটা খোলার পরে আপনি দেখতে পারবেন ইয়ারবাডসটার সাথে আবার একটা পেপারসের মতো রয়েছে, যেটা পুরোপুরি বার্ডসগুলো থেকে আপনার কেসটা ডিসকানেক্ট করা রয়েছে এবং এটা খোলা দেওয়ার সাথে সাথে আপনার চার্জ হবে আর কি। প্রথমে আপনার হাতে নেওয়ার পরে আপনার হ্যান্ড ফিল হবে একটু বড় বড় মনে হবে। আপনি ভিডিওতে যত যেটা দেখবেন সেটার চেয়ে একটু বড় মনে হবে এবং নিচেরটা পার্টটা একটু বেশ শক্তপোক্ত মনে হবে, কিন্তু উপরের ঢাকনাটা আপনার একটু নর্মাল মনে হবে। মনে হবে এটা এই ঢাকনাটা আর একটু হ্যাভি করলে মনে হয় ভালো হতো। ঝাঁকাঝাঁকি করে দেখলাম এটা কোনোভাবেই পরার সম্ভাবনা নেই এবং ভিতরের ইয়ারবাডসগুলো বেশ শক্তপোক্ত এবং ভিতরে সব কিছু দেখা যাচ্ছে এবং সার্কিট আপনার ব্যাটারি সহ যা কিছু সব কিছু দেখা যাচ্ছে। কিন্তু ওই গোল জিনিসটা যেটা আপনার ইয়ারবাডসটা অনেক বড়, কানে দেওয়ার পরে বড় লাগবে আর কি। আপনার কাছে নর্মাল মনে হলো, আমার কাছে অনেক বড় লেগেছে এবং এটা অনেক হ্যাভি লেগেছে। সেকেন্ডলি আপনার যেটা অসুবিধা মনে হবে সেটা হচ্ছে আপনি যখন প্রথমে কানে দিবেন, কানে দেওয়ার সাথে সাথে আপনি বাইরের কোনো শব্দ বা নয়েজ কিছু শুনতে পারবেন না এবং আপনার দম বন্ধ হওয়ার মতো একটা অবস্থা লাগবে, যে কানের ভিতরে কোনো বাতাস প্রবেশ করবে না, একদম দম বন্ধ দম বন্ধ একটা ফিল হবে, যেটা অনেক কম দামে হেডফোন কানে দিলে হয়। এবং আপনি যদি একটা ভালো ইয়ারবাডস এর আগে ইউজ করে থাকেন তাহলে এটা আপনার ভালো লাগবে না। থার্ড, তৃতীয় নম্বর যে সমস্যাটা আপনি পাবেন সেটা হচ্ছে আপনার ইয়ারবাডসটা গান শুনতে শুনতে যদি কান থেকে খুলে যায় তাহলে মিউজিক বন্ধ হবে না, সেটি চলতে থাকবে। কিন্তু অন্যান্য ইয়ারবাডসগুলোতে এটা কান থেকে খোলার সাথে সাথে মিউজিকটা ডিসকানেক্ট হয়ে যেত, মানে মিউজিকটা বাজা বন্ধ হয়ে যেত, পজ হয়ে যেত। এবং চতুর্থ যে সমস্যা আপনি ফেস করবেন সেটা হচ্ছে এটার সাথে আপনি ইকুয়ালাইজার পাবেন। প্রথমে আপনার অনেকে ভিডিওতে আপনি দেখবেন অনেক কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তারা বলে এটা অনেক হাই বেস, মানে অনেক ভালো।
রিভিউ আপনি এটা অনলাইনে পাবেন। কিন্তু আপনি যখন বাস্তবে নেবেন সেখানে দেখবেন ইকুয়ালাইজার আছে, যেটার মাধ্যমে আপনি বেজ আপনি কম বেশি করে নিতে পারবেন। কিন্তু সব কিছু করার পরও আপনি মনের মতো বেজ এবং ভোকাল সব এবং জাজ ট্রেবল সব কিছুর একটা কম্বিনেশন কম্বিনেশনে যে একটা ভালো সাউন্ড সেটা আপনার পাবেন না। মনের মধ্যে কেমন জানি একটা ল্যাগেন্সি লেগে থাকবে। কিন্তু চোদ্দোশো টাকার বিবেচনায় আপনি সন্তুষ্ট হতে পারলেও মনের মধ্যে কেমন জানি একটা কমতি থেকে যাবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।